তো বন্ধুরা, ঘুম থেকে উঠে আমার বন্ধুর ফোন কলের জন্য আমি দৌড়ে যাই। দৌড়ে আমার গাড়িটা নিয়ে আমার বন্ধুর বলা গন্তব্যস্থানের দিকে রওনা দেই। রাস্তায় কেউ আমাকে পাত্তা দেবে না বলে আমি সাইরেন দেই যেন সবাই আমাকে পাত্তা দেয়। তবে এতে কোনো লাভ হয় না। আসল কথা আমার লাভ নিয়ে না, আসল কথা হচ্ছে আমার মিশন কমপ্লিটের জন্য। অনেকখানি রাস্তা গাড়িতে আসার পর আমি অনেক ফাইনালি আমি আমার জায়গায় পৌঁছে যাই। ওদিকে আমি সারা রাত না ঘুমিয়ে থাকার কারণে গাড়ি আমার আনব্যালেন্স হয়ে যায়।
Control.
কিন্তু আমার বন্ধু জানেন এটা আমার নতুন পার্কিং স্টাইল। আমার নতুন পার্কিং স্টাইল দেখে আমার বন্ধু ফেদা হয়ে যায় এবং সে আমাকে ভিতরে চটপটি ফুচকা খাওয়ার জন্য ডাকে। আমি আমার বন্ধুর কাছে গেলে সে আমাকে ওয়্যার হাউসের ভিতরে নিয়ে যায়, ফাঁকিয়ে দিয়ে ধরে আমাকে ওয়্যার হাউসের ভিতরে নিয়ে গিয়ে শত্রুদের সামনে ফেলে দেয়। এ কেমন বন্ধুরে বাবা। তো দেখতে পাচ্ছ আমার বন্ধু কি এমন একটা কাজ করে দিয়েছে, শত্রুদের সাথে এখন মোকাবেলা করতে হয়েছে। এভাবে হয়েছে না, তারা সংখ্যায় অনেক বেশি, তাই আমি রকেট লঞ্চার ব্যবহার করবো। আগে সামনের গুলোকে মেরে দিই, এরপর রকেট লঞ্চার ব্যবহার করব। দেখি কে কতটুকু পারে আমার সাথে। শত্রুদের পতন দেখে তো আমার বন্ধু সামনের দিকে এগোতে বলে, তাই আমি বন্ধুর কথা মতন আবারও সামনের দিকে এগিয়ে যাই বুকের রক্ত ঢেলে দেওয়ার জন্য। সামনে গিয়ে দেখি আমার এনিমি আমার বুকের রক্ত নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ গোলাগুলি করার পর আমার ধৈর্যের বাইরে হয়ে যায়, তাই আমি ওদের কাছে যাই। ইচ্ছা করছিল সবকটা এনিমিকে শুটিয়ে লাল করে দেই। শত্রু দুজন আমাকে দেখে খিচ্চা একটা দৌড় লাগায়, আর পুলিশও আমার কাছে ওয়ারেন্ট নিয়ে চলে আসে। বাইরে এসে দেখি পুলিশরা আমার জন্য দাঁড়িয়ে আছে। তো আমি একটা গাড়ি নিয়ে দৌড় দেই আগে আমার শত্রুকে মারার জন্য। অনেকটা আসার পর বুঝতে পারি আমার বন্ধু এখনো বেঁচে আছে। আমি আমার পুলিশ মামাদের কাছে ফোন করে জানিয়ে দেই, এজন্য সে আমাদের কেস টেস সব মুছে দেয়। এরপর কোনো রকম স্বার্থ ছাড়াই আমি আমার বন্ধুকে এখান থেকে রেস্কিউ করে নিয়ে যাই। তো যেতে যেতে আমার বন্ধুকে বলছিলাম যে তুই তো আমার বন্ধু মানুষ, অন্য মিশনের থেকে তো অনেক টাকায় হাতিয়ে নিছি, তুই আমার বন্ধু মানুষ, কিছু কম টাকা দিয়ে খুশি করে দিস। কিছু মিষ্টি কথা বলে বন্ধুকে রাজি করায়। আর এই সময় আমার গাড়ির চাকা পাংচার হয়ে যায়। গাড়ির টায়ার ফাটে যাওয়ার কারণে আমার গাড়ি চালাতে অনেক কষ্ট হয়েছিল, গাড়িটা মাঝে মধ্যে আনব্যালেন্স হয়ে যাচ্ছিল। এই অবস্থাতে কোনো রকম ভাবে টেনে টেনে আমি আমার আমার গন্তব্যস্থলের দিকে রওনা দিই। তো এবার প্রায় আমি আমার গন্তব্যস্থলের দিকে পৌঁছে গেছি।
এক চাকা পাংচার থাকার কারণে গাড়ি এখনও আমার আনব্যালেন্স হচ্ছিল, তবে কোনো ব্যাপার না, গন্তব্যস্থলে আমি পৌঁছে গেছি ফাইনালি।
I'm gonna speak to Badman. You keep on the low, call your woman and get out.
তো আমি আমার বন্ধুকে পৌঁছে দিয়েছি, এবার আমার বাড়ি যাওয়ার পালা। আমি একটা ট্যাক্সি ধরে বাড়ি যাবো, কারণ আমার গাড়ির চাকা লিক। এই মামা কই যাইবা?
Where to?
আমার বাসায়। তুমি কি গেম ভালোবাসো? তাহলে এখনই সাবস্ক্রাইব করো।